আলমডাঙ্গা হাটে কিন্তু আর ওয়ান ফাইভের সব কালেকশন পাওয়া যাচ্ছে। ভাই, এটা এমটি ফিফটিন ভার্সন টু বিক্রি করে খুশি আছেন?
ইনশাল্লাহ ভাই, খুশি আছি।
আলহামদুলিল্লাহ। ভাই, গাড়ি আপনি কিনলেন?
জি ভাইয়া।
গাড়ি কিনে আপনি খুশি আছেন তো?
জি ভাইয়া, খুশি।
কত টাকায় কিনলেন?
উনিশ হাজার টাকায়।
সাইকেলটা হাটে বিক্রির জন্য এনেছিলেন?
জি ভাই।
গাড়ি বিক্রি করে খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, গাড়িটা কিনলেন? গাড়ি কিনে খুশি আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ খুশি।
ইয়ামা এফজেডএস ভার্সন ফোর চলে এসেছে। বন্ধুরা আসসালামু আলাইকুম, আমরা বর্তমানে আছি বাংলাদেশের সর্ববৃহৎ পুরাতন মোটরসাইকেলের হাট আলমডাঙ্গাতে। এই হাট বসে প্রতি শুক্রবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনারা কোন কোন মডেলের বাইক দেখতে চান আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেই সেই মডেলের মোটরসাইকেলের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আবারও বলে রাখি, আপনার এটা বাংলাদেশের সর্ববৃহৎ মোটরসাইকেলের হাট। আপনারা এসে দেখে যাচাই বাছাই করে এমনকি মোটরসাইকেল চালিয়ে এখান থেকে বাইক অল্প মূল্যে ক্রয় করতে পারবেন। আলমডাঙ্গা হাটে কিন্তু আর ওয়ান ফাইভের সব কালেকশন পাওয়া যাচ্ছে।
জি জি জি।
এটা হলো ভার্সন থ্রি মনস্টার।
জি জি জি।
এটা হলো ভার্সন থ্রি ব্ল্যাক ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। জি, ব্ল্যাক ইন্ডিয়ান।
আর এটা এটা ভাইয়া
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান জি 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 জি।
ইন্দোনেশিয়ান মডেল, version three yellow colour. Alamdanga হাটে প্রিমিয়াম বাইকের কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আপনারা পাবেন। ভাই, চালানো আছে কিরকম?
ভাই চালানো আছে, এটা চালানো আছে জেনুইন একুশ হাজার।
একুশ হাজার কিলোমিটার, আঠাশ হাজার কিলোমিটার, আট হাজার।
জি, আর এটা চালানো আছে আঠাশ হাজার। আর এটা চালানো আছে আট হাজার।
এটা মনস্টার এডিশন, আট হাজার কিলোমিটার চালানো।
জি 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 জি।
দাম কোনটার কত চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি, এটার দাম চাচ্ছি চার লক্ষ পাঁচ হাজার টাকা।
চার লক্ষ পাঁচ হাজার টাকা,
আর এটা হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর
আর এটা হচ্ছে চার লক্ষ তিন লক্ষ আশি হাজার টাকা।
ইন্দোনেশিয়ান ভার্সন তিন লক্ষ আশি হাজার টাকায়।
জি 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 জি।
ভাই, কোথাকার নাম্বার এগুলা?
ভাই এগুলো নাম্বার হচ্ছে, এটা ঢাকা মেট্রো নাম্বার, এটা হচ্ছে Chuadanga ল, Chuadanga number, আর এটা হচ্ছে আপনার ঢাকা মেট্রো।
Chuadanga metro number, এটাও ঢাকা মেট্রো নাম্বার।
জি জি
হাটে এসে এই বাইকগুলো কি দরদাম করে নিতে পারবে সবাই?
জি ভাই দরদাম করে নিতে পারবে।
আলমডাঙ্গা হাটে ইয়ামা এফজেডএস ভার্সন ফোর চলে এসছে।
জি ভাই।
কন্ডিশন কেমন আছে ভাইয়া?
ভাই একদম সুপার ফ্রেশ ভাই,
কাগজ কি অবস্থা আছে?
অনটেস্ট অবস্থা আছে ভাই,
এটা তো সে লেটেস্ট কালার।
একদম লেটেস্ট মডেলের গাড়ি ভাই।
চালানো আছে কেমন বাইকটা?
এটা আঠারোশো কিলো জেনুইন,
মাত্র আঠেরোশো কিলোমিটার চালানো বাইক। দাম কত চাচ্ছিলেন?
দুই লাখ ছিয়াশি হাজার।
দুই লক্ষ ছিয়াশি হাজার টাকা। কাগজ অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করা যাবে।
জি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার করে নেওয়া যাবে
হাটে এসে কি দরদামের সুযোগ থাকবে ভাইয়া?
অবশ্যই ভাইয়া।
মোটরসাইকেলটা হাট থেকে কিনলেন?
জি।
এটা হলো অ্যাপাচি আরটিআর ফোর ভি। কত সালে মডেল ছিল ভাই?
দুই হাজার একুশ সালের।
একুশের মডেল। কাগজ কি অবস্থায় ছিল?
কাগজ হাফ টাকার।
হাফ টাকার কাগজ।
জি।
কত দামে কিনলেন?
জি, এক লক্ষ বারো হাজার।
কত দামে কিনলেন? এক লক্ষ বারো হাজার টাকায় গাড়িটা নিলেন। গাড়ি কিনে খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ খুশি।
বাসা কোথায় ভাইয়া?
বাসা চৌগাছা।
অনেক দূর থেকে এসছেন।
জি।
এই হাটের পরিবেশ কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো,
মানুষ এসে দেখে নিতে পারবে ভাই গাড়ি?
ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই, মোটরসাইকেলটা হাট থেকে কিনলেন?
জি ভাই।
এটা হলো জংশন ফিফটি। কাগজ কি অবস্থা আছে ভাই?
কাগজ আছে ভাই।
ফুল টাকার কাগজ।
জি ভাই।
কত টাকা কত টাকায় কিনলেন?
উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকায় কিনলেন। গাড়ি কিনে খুশি আছেন তো?
জি ভাই ইনশাল্লাহ।
বাসা কোথায় ভাইয়া?
বাসা যাদবপুর।
যাদবপুর থেকে এসছেন।
জি।
হাটের পরিবেশ কেমন?
অনেক মনোরম পরিবেশ ভাই।
মানুষ এসে দেখে গাড়ি কিনতে পারবে?
অবশ্যই ভাই।
আর সাইকেলটা হাটে বিক্রির জন্য এনেছিলেন?
জি ভাই।
এটা হলো জিক্সার মনোটন। কত সালে মডেল ছিল ভাই?
জিক্সার মনোটন দুই হাজার বিশ সালের, বিশের মডেল, ফুল টাকার কাগজ।
বিশের মডেল। কাগজ কি অবস্থা ছিল? ফুল টাকার কাগজ।
জি।
চালানো আছে কেমন ভাইয়া?
চালানো আছে বাইশ হাজার প্লাস।
বাইশ হাজার। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। এটা তো আপনার ব্যক্তিগত বাইক ভাইয়া?
আমার পার্সোনাল বাইক।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে। ভাইয়া বাসা কোথায়?
বাসা দর্শনা।
দর্শনা থেকে এসেছিলেন।
জি ভাই।
আচ্ছা, মোটরসাইকেলটা বিক্রি করলেন?
জি ভাই, বিক্রি করলাম।
এটা হলো সুজুকি জিক্সার এসএফ।
জিক্সার এসএফ এফআই এবিএস, এটা চব্বিশ সালের একেবারে লাস্টের গাড়ি,
কত সালে মডেল ছিল ভাইয়া? চব্বিশ সালের লাস্টের মডেল। কাগজ কি অবস্থা ছিল?
ওয়ান টেস্ট অবস্থা আছে,
অনটেস্ট অবস্থা ছিল। কত দামে বিক্রি করলেন?
দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকায়। গাড়ি বিক্রি করে খুশি আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
গাড়িটা কিনলেন, গাড়ি কিনে খুশি আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই বাসা কোথায়?
তিতুদহ ইউনিয়ন, Chuadanga জেলা, তিতুদহ ইউনিয়ন।
Chuadanga জেলা। আপনাদের আলমডাঙ্গা হাটে গাড়ি কিরকম ওঠে?
জি অনেক ভালোই ওঠে। জি জি।
মানুষ এসে দেখে নিতে পারবে? আচ্ছা ভাই, এটা M T fifteen version two Indian variant.
G G জি, এটা চব্বিশের মডেল,
কত সালে মডেল ছিল ভাইয়া? দু হাজার চব্বিশের গাড়ি। চালানো আছে কেমন?
সাত হাজার জেনুইন,
মাত্র সাত হাজার কিলোমিটার চালানো। ভাইয়া কাগজ কি অবস্থা আছে?
কাগজ হাফ টাকার কাগজ ভাই।
হাফ টাকার কাগজ। দেখি মিটারটা একটু দেখাই দিই। একদমই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। নাম পরিবর্তন তো করে দেওয়া যাবে।
জি জি জি, নাম পরিবর্তন দিন সমরি।
কত দাম চাচ্ছেন ভাইয়া?
সাত হাজার দুইশো পঁচিশ, চার লাখ চল্লিশ।
দাম কত? চার লক্ষ চল্লিশ হাজার টাকা। দরদাম করা যাবে তো ভাইয়া?
জি দরদাম করা যাবে ভাই।
আর এটা T V S Apache R T R four V bike, ব্ল্যাক কালার.
জি ভাই,
ভাইয়া কত সালে মডেল ছিল?
বাইশের ভাই,
দু হাজার বাইশের মডেল। কাগজ কি অবস্থা আছে?
ঝিনাইদহ নাম্বার আপডেট আছে কাগজ ভাই,
ঝিনাইদহ নাম্বার, আপডেট কাগজ। চালানো আছে কেমন বাইকটা?
আট হাজার প্লাস ভাই,
আট হাজার প্লাস চালানো। ভাই ইঞ্জিন কন্ডিশন কেমন আছে বাইকটার?
খুব ভালো আছে ভাই।
চালানো যাবে তো নাকি?
জি,
কত দাম চাচ্ছিলেন?
এক সত্তর ভাই, এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা। দরদামের সুযোগ কি থাকবে ভাই হাটে আসলে?
জি ভাই, আছে আছে।
আচ্ছা, Hero Xtreme one twenty five
জি, Hero Xtreme one twenty five পঁচিশের মডেল।
পঁচিশের মডেল। পঁচিশের মডেল সে বন্ধ সমস্যা তো আর নেই।
জি না, কোনো সমস্যা নাই, আমরা কোনো সমস্যা পাই নাই।
চালানো আছে কেমন?
চালানো আছে আপনার চার হাজার প্লাস, একদম জেনুইন।
চার হাজার প্লাস চালানো। কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
কাগজ আপনার শোরুম পেপার অনটেস্ট অবস্থায় আছে, যে নেবে সেই প্রথম মালিক হতে পারবে।
প্রথম মালিক হতে পারবে, মানে যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
জি, যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবে, সুবিধা আছে।
কত দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
জি জি
দরদাম করা যাবে ভাইয়া?
জি, দরদাম করা যাবে ভাই।
এটা টিভিএস অ্যাপাচি আরটিআর
জি ভাইয়া, টিভিএস অ্যাপাচি আরটিআর ঘোড়া মডেল, এটা দুই হাজার পঁচিশের মডেল,
ঘোড়া মডেল। কত সালে মডেল ছিল? দু হাজার পঁচিশের গাড়ি। কাগজ কি অবস্থা আছে?
কাগজ ওয়ান টেস্ট অবস্থায়।
কন্টেস্ট অবস্থা আছে, মানে প্রথম মালিক হতে পারবে।
জি ভাইয়া, এটার দাম চাচ্ছি এক লক্ষ ষাট হাজার।
কত দাম চাচ্ছিলেন? এক লক্ষ ষাট হাজার টাকা। দরদামের সুযোগ থাকবে ভাইয়া?
জি ভাইয়া।
এটা জোড়া টিভিএস ফোর ভি বাইক।
জি ভাই।
ভাইয়া আপনাদের সেই বাইকের নাম কি bike bazar?
জি, bike bazar আমাদের শোরুমের নাম।
আলমডাঙ্গা হাটে কোন জায়গাটায় বসেন আপনারা?
আলমডাঙ্গা হাটের মিডিল পয়েন্টে লেখা ঘরের পাশে।
লেখা ঘরের পাশে। এটা জোড়া টিভিএস আরটিআর ফোর ভি। ভাইয়া কত সালে মডেল ছিল?
এটা ভাই দু হাজার চব্বিশের মডেল এবং এটা দু হাজার বাইশের মডেল।
দু হাজার বাইশের মডেল। চালানো আছে কেমন?
এটা চালানো আছে ভাই বারো হাজার কিলোমিটার, আর এটা চালানো আছে ছয় হাজার কিলোমিটার।
আর এটা ছয় হাজার কিলোমিটার। কাগজ কি অবস্থা আছে ভাই?
এটা Chuadanga নাম্বার এবং এটা মেহেরপুর নাম্বার, দুইটা স্মার্ট কার্ড রেডি।
দুইটা স্মার্ট কার্ড আছে, নাম পরিবর্তন করে দেওয়া যাবে।
জি জি, দুইটার মালিকানা চেঞ্জ করে দেওয়া যাবে।
দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা এটা, এবং এটা দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি, এটা এক লক্ষ নব্বই হাজার টাকা। দুইটা কি এবিএস আছে ভাইয়া?
জি, দুটাই এবিএস।
আচ্ছা, দরদাম করা যাবে ভাইটা আসলে?
জি, দরদাম করা যাবে।
ভাইয়া মোটরসাইকেলটা মোটরসাইকেলটা হাটে বিক্রির জন্য এনেছিলেন, এটা কি বাইক ভাই?
জি জি, এফ কে এম ভাই।
এফ কে এম কোন জায়গার বাইক এটা, মানে কোন দেশ?
জি, Germany branded,
কোন দেশের বাইক? Germany bike. কত সিসি বাইক ভাই?
একশো পঁয়ষট্টি ভাই।
একশো পঁয়ষট্টি সিসি। কত দাম চাচ্ছিলেন?
আশি।
আশি হাজার টাকা মাত্র। দরদামের সুযোগ থাকবে ভাইয়া?
জি অবশ্যই।
ভাইয়া বাসা কোথায়?
দর্শনা।
দর্শনা থেকে এসেছিলেন আলমডাঙ্গা হাটে বিক্রির উদ্দেশ্যে।
জি জি।
আচ্ছা ভাইয়া, মোটরসাইকেলটা হাট থেকে কিনলেন, এটা হলো হিরো এইচ এফ ডিলাক্স। কত সালে মডেল ছিল ভাইয়া?
তেইশের ভাই।
দু হাজার তেইশের মডেল। কাগজ কি অবস্থায় ছিল?
ওয়ান টেস্ট ভাই।
অনটেস্ট অবস্থায় ছিল। ভাইয়া কত দামে কিনলেন?
তিয়াত্তর ভাই।
মাত্র তিয়াত্তর হাজার টাকায় গাড়িটা কিনলেন। ভাইয়া বাসা কোথায়?
মুন্সিগঞ্জ।
গাড়ি কিনে খুশি আছেন?
জি ভাই।
হাটে কিরকম গাড়ি ওঠে ভাইয়া?
ভাই সব রকম গাড়ি ওঠে, জি ভাই।
মানুষ এসে দেখে কিনতে পারবে। এক জোড়া এফজেডএস ভার্সন টু, কত সালে মডেল ছিল ভাই?
এটা একুশ সালের, এটা তেইশ সালের।
এটা দু হাজার তেইশের মডেল ব্লুটা, এটা একুশের মডেল। চালানো আছে কেমন?
এটা ন হাজার, এটা আট হাজার।
নয় হাজার কিলোমিটার চালানো, ওইটা আট হাজার কিলোমিটার চালানো। ভাইয়া কাগজ কি অবস্থায় আছে?
কাগজ দুইটাই আপডেট আছে।
দুইটাই আপডেট অবস্থায় আছে। দাম কত চাচ্ছেন?
এটা এক লক্ষ পঁচাশি হাজার, আর ব্লুটা হলে গিয়ে দুই লক্ষ টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায় ব্ল্যাকটা, আর এই ব্লুটা দুই লক্ষ টাকা। ভাইয়া দরদাম করা যাবে হাটে এসে?
জি, দরদাম করার সুযোগ আছে।
ভাইয়া আসসালামু আলাইকুম, মোটরসাইকেলটা বিক্রি করলেন আলমডাঙ্গা হাট।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি,
এটা হলো Apache four V bike, T V S R T R four V.
four V,
কত সালে মডেল ছিল ভাই?
এটা দু হাজার বিশ সালের মডেল।
দু হাজার বিশের মডেল। কাগজ কি অবস্থা ছিল?
কাগজ হাফ টাকা দু হাজার সাতাশ সাল পর্যন্ত আপডেট আছে।
সাতাশ সাল পর্যন্ত আপডেট কাগজ। কত দামে বিক্রি করলেন?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি ভাই, ইনশাল্লাহ ভাই খুশি আছি।
গাড়ি বিক্রি করে খুশি আছেন? আলহামদুলিল্লাহ। ভাই গাড়ি আপনি কিনলেন, গাড়ি কিনে আপনি খুশি আছেন তো?
জি ভাইয়া। জি ভাইয়া, খুশি আছি।
বাসা কোথায় ভাই আপনার?
বাসা ভাই ঢাকা কল্যাণপুর।
সুদূর ঢাকা থেকে আলমডাঙ্গা হাটে এসেছিলেন।
জি জি ভাইয়া।
এই হাটের সন্ধান কিভাবে পেয়েছেন?
ভাইয়া ইউটিউব থেকে পাইছি।
হাটে কিরকম গাড়ি ওঠে?
ভাইয়া অনেক ধরনের গাড়ি ওঠে ভাই, প্রায় চার পাঁচ হাজারের কম হয়ে যায় মনে হয়, চার পাঁচ হাজার আরো বেশি হবে।
মানে চার পাঁচ হাজার হবে গাড়ি? বেশি হবে। হাটে মানুষ এসে দেখে গাড়ি কিনতে পারবে। হোন্ডা সিডি এইটটি অরিজিনাল জাপানি বাইক।
জি, হোন্ডা সিটি
কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
ফুল টাকা ভাইয়া।
ফুল টাকার কাগজ।
জি
এই গাড়ি যা কিছু আছে অরিজিনাল আছে,
জি ভাই, অরিজিনাল আছে, শুধু কালারটা মেলানো।
কালারটা একটু মেলানো আছে।
জি, engine condition super fresh ভাই, সত্তর প্লাস থাকবে।
Engine condition, মাইলেজ কেমন দেয় ভাই এটা? Seventy plus mileage.
জি, কাগজ ফুল টাকার বই কাগজ ভাই, রাজশাহীর নাম্বার, রাজশাহী নাম্বার।
কাগজ কি অবস্থা আছে? ফুল টাকার কাগজ, রাজশাহী নাম্বার। কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দরদাম করা যাবে?
জি, দরদাম করা যাবে।